আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। টক মিষ্টি ঝাল আমের আচার, আচারের নাম শুনলেই কিন্তু জিভে একদম জল এসে যায়। টক মিষ্টি ঝাল আমের আচার, এই আচারটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা আচার। আমের আচার কি দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো এখানে আমি কাঁচা আম নিয়েছি, কাঁচা আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে একটু হলুদ মেখে রোদে শুকিয়ে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হবে তখন আমি শুকনো মরিচ, তেজপাতা আর হচ্ছে আচারের মশলা যেটা পাঁচফোড়ন সেটা আমি গরম ফোড়ন দিয়ে নিব। তারপর হচ্ছে এখানে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এই আমগুলো আমি একদিন রোদে একটু শুকিয়ে নিয়েছি সামান্য একটু হলুদ মেখে। তো এখানে আমি এক চামচ করে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ি, মরিচ আর হচ্ছে ধনিয়া গুঁড়ি দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়ো দিচ্ছি না, জিরার স্মেলটা আমার ভালো লাগে না। তারপর দিয়ে দিচ্ছি লবণ। তো এখানে আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে আমি মানে একটু বেশি করে সর্ষে তেল, সর্ষে বাটা, চিনি, লবণ মানে আরও বেশি করে দিয়েছি। আমি আমার মানে স্বাদ মতো দিয়েছি, আপনারা যার যার মাপ মতো দিয়ে নেবেন, যে যতটুকু মিষ্টি টক মিষ্টি ঝাল খেতে পছন্দ করেন। এই আচারটা আমার বড় মেয়ে এত পছন্দ করে, আমি বাসায় মানে আমি আর আমার মেয়ে আচার খাই, আর আমার ছোটো মেয়ে বার্মিস আচার খুব পছন্দ করে, যেটা মানে মিষ্টি সেটা খুবই পছন্দ করে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, চিনি কিন্তু আমি পরে আবার দিয়েছি। আর হচ্ছে একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মানে ভিনেগার সিরকা এগুলো আচারে দেই না, মানে থাকে না আচার, খাওয়া হয়ে যায়, এর জন্য প্রয়োজন হয় না দেওয়ার। তো ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, সকালে একটু রুটি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখন একটু রান্না করে নিব। আচার বেশিক্ষণ রান্না করলে ভালো লাগে না আচার। তো এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়ে দিলাম। যখন নাকি রান্নাটা হয়ে আসবে, আচারটা হয়ে আসবে, তখন কাঁচামরিচগুলো দিব। তো রান্না করতে করতে এক পর্যায়ে দেখবেন চিনি মশলা সব কিছু গলে একদম গ্রেভিটা ঘন হয়ে আসবে, তখনই কিন্তু বুঝতে পারবেন যে আচারটা হয়ে গেছে। তেলটা কিন্তু একদম সুন্দর উপরে উঠে আসবে। এই তেল দিয়ে আমি যখন মানে ভর্তা বানাই আর হচ্ছে কচু শাক যখন নাকি ভুনা করি, তখন মানে আচারের তেল দিয়ে দেই, ওইটা ভাত দিয়ে খেতে এত ভালো লাগে। মাশাল্লাহ, কালারটা দেখেন খুবই সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আচারটা খুবই ইয়ামি হয়েছে। আর আচারের গ্রেভিটা দেখেন, গ্রেভিটা খেতেই কিন্তু খুব ভালো লাগে। সকালবেলা রুটি দিয়ে যখন আমি খাই আমার কাছে খুবই ভালো লাগে। টক মিষ্টি ঝাল এই আমের আচারটা সবচেয়ে বেস্ট একটা আচার। আমার আমের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আচারটা কি দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে জানাবেন, কিন্তু আমাদের সাথে শেয়ার করবেন। আপনারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে এভাবে আমের আচার দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।